সো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। VOLLEYBALL LOVER channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখাতে চলেছি আমাদের মাঠে কিছুদিন আগে একটা টুর্নামেন্ট হয়েছিল, খুব ভালো টুর্নামেন্ট হয়েছিল। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছিলাম যাতে টুর্নামেন্ট অনেক ভালো হয়। তো টুর্নামেন্টটা খুব ভালো হয়েছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। সেই টুর্নামেন্টেরই কিছু ছোট্ট ক্লিপ, ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আসলে অনেক কষ্ট করে টুর্নামেন্টটা চালানো হয়েছিল, তো দেখো তোমরা, তোমাদের আশা করি খুব ভালো লাগবে।
এই মুহূর্তে আমাদের ব্যান্ড আমাদের volleyball মাঠ পরিচালনা করছে। এরপরেই আমরা জাতীয় পতাকা ও ক্লাব পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের আজকের খেলা।
মাতরম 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 মাতরম।
জেলার সহ সেক্রেটারি, সাথে রয়েছেন সুদীপ পাত্র মহাশয়, ন্যাশনাল রেফারি। আমরা গর্বিত অপুদা, আপনারা সবাইকে অপুদা নামে চেনেন, তাকে আমাদের মাঝে পেয়ে আমরা আজকে গর্বিত।
স্যার এদিকে তাকান স্যার।
সাথে রয়েছেন পার্থ মুখার্জি মহাশয়, বলাগড় বিজয় কৃষ্ণ মহাবিদ্যালয়। আমাদের খেলাটিকে সাফল্যমণ্ডিত করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। ভক্তি সংঘ ভলিবল একাডেমির তরফ থেকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাই।
হাততালি দে রে।
হ্যালো হ্যালো, আজকে ক্রীড়া প্রতিযোগিতা, একদিনের ভলিবল প্রতিযোগিতা দিবারাত্রি, এবং এর আয়োজনটা এত সুন্দরভাবে শুরু করলো ভক্তি সংঘ।
দেখে আমায় খুব ভালো লাগলো এবং আমি বলবো যে এই ধরনের অনুষ্ঠানে আমায় ডাকে না কোনো সময়, তো খেলা জানে যেহেতু আমি খেলতে ফেলতে পারি না বা ছুটতে পারবো না এখন এই বয়সে, সেই জন্য আমাকে আর ডাকে না খেলার বিষয়ে। তো আমার ছাত্র যখন বললো স্যার খেলাধুলোয় আপনাকে আসতে হবে অনুষ্ঠানে, তখন আমি বললাম বিকালবেলা যখন, তখন আমার মোটামুটি ছুটির টাইম, ওই সময় আমি যেতে পারবো। তো এসে আমার মনে হয় আমি কোনো মাত্র ভুল করিনি। এতদিন বাদে এসে একটা খেলার পরিবেশ আমার খুব ভালো লাগছে। ইচ্ছে থাকলে, আমার সময় থাকলে আমি হয়তো শেষ দেখেই যেতাম ওইখানে, যে লাস্টে এই বড় ট্রফিটা কারা পাবে, এটা আমার ইচ্ছে ছিল দেখার। আর পাশে যারা আছে দুপাশেই ক্রীড়াবিদরা রয়েছে। আমি ভুলে গেছিলাম ভলিবল ম্যাচ কত পয়েন্টে হয়, তো আমি বর্ধমানের যিনি কর্মকর্তা আছেন ভলিবলের ওনাকে জিজ্ঞেস করলাম পঁচিশে গেম হয় এবং কিভাবে খেলা হবে সেই পদ্ধতি সব বলবো। তোমরা যে আয়োজনটা করছি, করা পরিবেশ তৈরি করা ভীষণ জরুরি, আমি মনে করি দরকার।
অতিথিদের আমার সুজয় সুজয়ের আমন্ত্রণ আমি এখানে এসেছি। বরাবরই যতবারই টুর্নামেন্ট করে আমাকে বলে, ডাকে, আসি, আমি চেষ্টা করি আসার। এবারে এসেছি, ভালোই লেগেছে, টুর্নামেন্টটা ভালো হচ্ছে, সবই ঠিক আছে। কিন্তু সুজয়, টুর্নামেন্ট করে কোনো লাভ নেই। লোককে ও টুর্নামেন্ট করে দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, বড় টুর্নামেন্ট হচ্ছে, হচ্ছে। আমার মনে হয় এর থেকে বড় ভালো কোচিং ক্যাম্প করা অনেক বেটার, প্লেয়ার ওঠাও। টুর্নামেন্টে যে খরচা হবে, এরপরে গালাগালি শুনবে, তুমি শুনবে, এই করেছে, ওই করেছে, সেই করেছে, এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, খাবারের নুন কম ছিল, ট্রফিটা ছোটো ছিল, প্রাইস ভালো হয়নি, টাকা দশ টাকা কম দিয়েছে, এসব শুনতে হবে সব। কিন্তু আমার মনে হয় এসব না করে যা খরচা করেছো তাতে অনেক ভালো কোচিং ক্যাম্প চলার জন্য সোজা বর্ধমান তো আছেই তোমার জন্য, তোমার পেছনে আছে, যতটা পারে সাহায্য করার চেষ্টা করি আমি, জানি না কতটা করতে পারি, কিন্তু করি আমি, আমার মনে হয় করি। আর কলকাতা থেকে যাদেরকে অতিথি হিসাবে এনেছো তাদের অনেক ক্ষমতা আছে, তাদেরকে ধরো, তুমি তাদেরকে ধরো, ধরে কিছু করার চেষ্টা করো। আমি একটু কাট্টা কুট্টা কথা বলি বরাবরই, শুনতে খারাপ লাগে, কিন্তু আমি বলি এটা, সেটা ঠিকই বলি, এটা আমার স্বভাব, কিছু করার নেই। এ গুছিয়ে মানিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, কোনোদিনই পারি না। কিন্তু আমি আমার মনে হয় যে প্রিন্সিপাল প্রিন্সিপাল যিনি যিনি আছেন যা বলেছেন ঠিক বলেছে, বাকিগুলো ওগুলো দিয়ে আমি আসছি না। এখানে আমাদের চিমা চিমাবাবু আছেন, আমাদের
Debu sir,
দেবু দেবুদা আছেন,
Ashis sir, Ashis.
আমাদের হ্যাঁ, আশিস দা আছে, সবই আছে, সবাই আছে, সবাইকেই বলছি আমি, ওনাদেরকে বলো অন্তত সপ্তাহে একদিন করে এলেও যেন এসে এখানে বাচ্চাদেরকে একটা কোচিংটা করায়। ধন্যবাদ। টুর্নামেন্ট শুরু হোক, টুর্নামেন্ট ভালোভাবে হোক, এটাই আশা করি। ধন্যবাদ।
সম্মানীয় প্রিন্সিপাল স্যার রয়েছেন এখানে, বর্ধমান জেলা ভলিবল অ্যাসোসিয়েশনের সম্পাদক সরজিৎ দা আমাদের প্রিয় দাদা এবং আমাদের ভালো বন্ধু, সঙ্গে আমাদের কলকাতা পুলিশের আশিস দা আছে, আমার ভাই চিমা, চিমা নামেই পরিচিত, সে মিনি এবং সাব জুনিয়র ন্যাশনালের কোচ। সর্বোপরি ভক্তি সংঘের যে যারা সদস্যবৃন্দ রয়েছেন, যাদের এই মহান উদ্যোগ, যে উদ্যোগে এই ভলিবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে, পুরুষ বিভাগের খেলা এবং মহিলা বিভাগের প্রদর্শনী ম্যাচ, যে কোনো খেলাধুলো করতে গেলে সারা বছর যেমন খেলাধুলোর নিয়মিত চর্চা চলে, তার পাশাপাশি বছরে একটা যদি প্রতিযোগিতা করা যায়, সেই প্রতিযোগিতা থেকে যে শিক্ষার্থী সদস্যরা খেলাধুলোর মধ্যে দিয়ে সারা বছর যে অনুশীলন করে, তারা তার একটা প্রতিফলন চোখের সামনে দেখতে পায়, ম্যাচগুলো কিভাবে হয়, কিভাবে সংগঠিত হয়, খেলোয়াড়রা কিভাবে তারা খেলা প্রদর্শিত করছে, সেখান থেকে কিছু শেখা যায়। যে কারণে ভলিবল প্রতিযোগিতাগুলো প্রয়োজন। সরজিৎদার কথা ধরে একটা কথাই বলি, সুজয় ক্লান্তিহীন পরিশ্রমের মধ্যে দিয়ে সারা বছর ধরে যে খেলোয়াড় তৈরি করার জন্য যে মানসিকতা, খেলোয়াড় শিক্ষার্থী সদস্য তৈরি করবার জন্য যে মনোনিবেশ করে এই মাঠে দাঁড়িয়ে, এবং এইখান থেকে আটষট্টি কিলোমিটার দূরে যে কলকাতা মাঠ, যেখানে বয়সভিত্তিক খেলা এবং বিভিন্ন প্রতিযোগিতাগুলো অনুষ্ঠিত হয়, এই খেলোয়াড়দের সঙ্গে করে নিয়ে যাওয়া একজন অভিভাবকের যে ভূমিকা পালন করে, তাই এক কথায় বলা যেতে পারে মহান একটা কাজ উনি করছেন। নিজের জীবনের অনেক কাজ বাকি রেখেও খেলোয়াড় তৈরি করবার জন্য যে মানসিকতা, সেই মানসিকতাকে আমরা সম্মান জানাই এবং আগামী দিনে।
Point sixteen eleven.